আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। এই তো ভিডিওটা শুরু করছি আসলে আজকে ছোট মেয়েটাকে নিয়ে। ছোট মেয়েটাকে আসলে পড়তে বসিয়েছি। ও আসলে আমি বসাইনি, ও নিজে নিজেই পড়তে বসেছে। কারণ ও যখন প্রাইভেট পড়তে যায় তখন ওর যে হোমওয়ার্কটা দেয় তো ওটা সে নিজে নিজেই আর কি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় আমাকে বলে যে আম্মু আমার কিন্তু হোমওয়ার্ক বাকি আছে, কালকে কিন্তু ওটা সকালবেলা উঠে আমি করে নেব। তো এই তো এখানে মেয়েকে আসলে গোসল টোসল করিয়ে দিয়েছি। করানোর পরে মেয়েকে বললাম যে তোমার হোমওয়ার্কটা কি এখন করবে? বলছে হ্যাঁ এখনই করব। তো তাই মেয়েকে নিয়ে বসে পড়েছি। আসলে আমার মেয়েটাকে এখন আমি ভর্তি করাইনি, তো আসলে করাবো জানুয়ারির দিকে আসলে প্রথম ওকে ভর্তি করাবো স্কুলে। তো এর জন্য আসলে বাসায় ওকে আগে থেকে লেখাগুলো প্র্যাকটিস করিয়ে ফেলছি। আর একটা প্রাইভেটও দিয়ে দিয়েছি, ও গিয়ে আসলে পড়ে আসে। আসলে বাসায় এসে দেখা যাচ্ছে একা একা অনেক সময় বাচ্চারা পড়তে চায় না, কিন্তু দেখা যায় 2, 4, 5 জনের সাথে যদি বসে পড়ে তাহলে আসলে আনন্দে আনন্দে আসলে পড়াটা শুরু করে। তো এর জন্যই ওকে আমি আসলে অন্য জায়গায়ও দিয়ে দিয়েছি পড়ার জন্য। তো যাই হোক, ওকে এই যে এখানে লেখাটা দেখাচ্ছিলাম, আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যতটুকু মনে হচ্ছে যে আসলে ওর মাথার ব্রেনটা মনে হয় আলহামদুলিল্লাহ ভালো হবে। কারণ ওকে যে কোনো একটা লেখা যদি আমি অল্প একটু দেখিয়ে দিই তো দেখা যাচ্ছে যে ও সেটা একবার লিখলেই বা একবার দেখিয়ে এক দুইবার দেখিয়ে দিলেই পরে সেটা নিজে নিজেই লিখতে পারে। মানে চেষ্টা আছে ওর ভিতরে একটা। তো এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ মেয়েদের আসলে চেষ্টাটা থাকা ভালো। কারণ মেয়েরা কি আর কি সব বাচ্চাদেরই চেষ্টাটা থাকা ভালো। চেষ্টা না থাকলে আসলে পড়াশোনায় এগিয়ে যাওয়া যায় না। তো এই তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ও কত তাড়াতাড়ি মাশাআল্লাহ লেখা শিখে গিয়েছে। ওকে কিন্তু আমি এই মাস থেকেই আসলে পড়তে দিয়েছি। তো দেখা যাচ্ছে যে 10-12 দিনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও কিন্তু অনেকখানি লেখায় এগিয়ে গিয়েছে। তো মনে হচ্ছে যে যখন স্কুলে দেব তখন আমার আসলে ওকে নিয়ে তেমন একটা কষ্ট হবে না। তো এই তো, আর আমার ছোটো মেয়েটা তো মাশাআল্লাহ ও কিন্তু এমনিতেও চঞ্চল আর অনেক লক্ষ্মী। ও কিন্তু আমার কথা শোনে, অন্য মানে দুষ্টামি বেশি একটা করে না, আমি যা বলি সেটাই শোনে। তো এই তো ওকে লেখাগুলো আমি কমপ্লিট করাচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটাকে অন্য আরেকজনের কাছে পৌঁছে দিবে। আসলে এত কষ্ট করে ভিডিও করার পরেও যদি আসলে ভিডিওটা তেমন কেউ না দেখে, চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে, আসলে আমি সেই অনুপ্রেরণাটাই হারিয়ে ফেলি পরবর্তী ভিডিও করার। আর আমার লাইফস্টাইলটা যেহেতু একবারই সিম্পল, তো আমি যেভাবে আসলে আমার লাইফটাকে লিড করি তো সেটাই আসলে আপনাদের সাথে দেখাই। তো আসলে আমার এখানে তেমন কোনো বাড়তি কোনো জিনিসও আমি দেখাই না আহামরি, এমনকি একদম কম না। ঠিক যেভাবে আমি আমার পরিবার নিয়ে বসবাস করি ঠিক সেটাই আপনাদের সাথে দেখাই। তো আসলে আমার দুই মেয়ে আর আপনাদের ভাইয়া আর আমি, এই চারজনেই আমাদের ফ্যামিলি। তো এই চারজনের ফ্যামিলিতে আসলে যা যা করি সারাদিন আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে আর ঢাকা শহরের বাসা তো বলতে গেলে আসলে তেমন কোনো বাহিরে কাজকর্ম নাই। তো এর জন্য আসলে রুমের ভিতরে যে কাজকর্মগুলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে আমি মেয়েকে পড়তে দিয়ে এসে তো আগে থেকেই তো আমি চুলায় ভাজি বসিয়ে দিয়েছিলাম, ঢেঁড়স ভাজি। তো সেটাকে আসলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভাজিটা প্রায় হয়ে এসেছে। আজকে দুপুরের রান্না আসলে আমি এখানে ভাজি রান্না করব, আর হচ্ছে এখানে ডাল, আর হচ্ছে এই তো এখানে টোনা মাছ আর কি বের করে রেখেছি, তো টোনা মাছ ভাজবো। এটাই আজকে আমার দুপুরের রান্না বান্না আর দুপুরের খাওয়া দাওয়া। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আসলে তেমনভাবে আর রান্নাটা শেয়ার করলাম না। তো এই তো মেয়েটাকে পড়তে দিয়ে দিয়েছি। তো মেয়েকে দেখা দেওয়ার পরে মেয়ে আসলে সুন্দর করে সিরিয়ালভাবে লিখে যাচ্ছে। আসলে প্রথম প্রথম লেখা একটু নষ্ট হবে, একটু ভালো হবে, কিন্তু ওকে অনুপ্রেরণা দিতে হবে যাতে ওর পড়ার প্রতি আরও আগ্রহ থাকে। তো আলহামদুলিল্লাহ এই দিক থেকে তো সে একটা যদি লিখতে পারে তাহলে সে খুব খুশি। আর আমার মেয়ের চুলগুলো আসলে আমি যতই তেল দিয়ে রাখি, যতই নুইয়ে রাখি, কিন্তু ওর চুলগুলো সবসময় দাঁড়িয়েই থাকে। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আসলে ও এলোমেলো থাকে, মাথাটা এলোমেলো হয়ে থাকে, আসলে ঠিক তা না। তো এতে এখানে আমি ওকে পড়তে বসিয়ে দিয়ে এখানে আমি আসলে ঘরগুলোকেও গুছিয়ে নিয়েছি, কারণ আর তো তেমন কোনো কাজকর্ম নেই। আর তাই ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার ঝাড়ু দিয়ে আমি মুছে নিয়েছি। তো সেইগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, ঘরের পরিষ্কার করার ভিডিওটা আর শেয়ার করলাম না, শুধু ঘরটা গুছিয়ে রেখেছি সেটাই শেয়ার করলাম। আর এই তো এখানে বড় মেয়ে বসে বসে টিভি দেখছে। তার আসলে পড়ার মনোযোগ আছে কিন্তু এখন নাই, সে এখন টিভি দেখছে। তো আসলে দুইজন দুই জায়গাতেই থাকা ভালো, দুই রুমেই থাকা ভালো। দুইজন একসাথে হলে আসলে অনেক দুষ্টামি করে আর অনেক মানে চিল্লাপাল্লা করে। আর এই তো এটা হচ্ছে আমার আরও একটা রুম।
তো এই রুমটা আসলে এই দেয়ালটা একেবারেই বাজে হয়ে আছে, মানে রঙগুলো উঠে বিধ্বস্ত অবস্থা আর কি। আমি এই বাসাতে এসেছি প্রায় 6-7 বছর। তো এর আগে আসলে রং করা ছিল না, বাড়িওয়ালাকে অনেকবার বলেছিলাম, তো সে বলেছে পরে রং করে দেবে। তো এখন যেহেতু বাসাটা ছেড়ে দেবো 6-7 মাস পরে, তো দেখা যাক। এর ভিতরে একবার বাড়িওয়ালা বলেছে যে আসলে রং করে দিবে, তো যদি রং করে দেয় তাহলে তো ভালো, আর নয়তো বা যখন নতুন বাসায় যাব তখন নতুন ফ্ল্যাটটা আসলে রং করে নেব। আর নতুন বাসাটা হয়তো বা এই বাসাতেই হতে পারে, অন্য কোনো ফ্ল্যাট বা অন্য কোনো ইউনিটের অন্য কোনো ফ্ল্যাট। তো যাই হোক, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই তো এখানে চলে এসেছি বিকেলের নাস্তাতে, বিকেল বলতে সন্ধ্যের নাস্তায়। খাওয়া দাওয়া সব কিছু মেয়েকে তো পড়িয়ে খাওয়া দাওয়া সব শেষ করে এই তো এখানে একটু রেস্ট করে আসলে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে এসেছি। তো ওরা আসলে প্রাইভেটে যাবে দুনো বোন, তো ভাবলাম যে আসলে প্রাইভেটে যাওয়ার আগে ওদেরকে একটু নুডলস করে দেই। আসলে প্রাইভেটের শিডিউলটা হয়তো বা জানুয়ারির দিক থেকে পরিবর্তন হয়ে যাবে। তো এই তো এখানে আমি একটু অল্প একটু মাংস ছিল, তো সেগুলোকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু, গাজর আর ফুলকপি ছিল সেগুলো কেটে নিয়েছি। এগুলো দিয়ে ওদেরকে নুডলস করে দেবো, সবজি নুডলসটা। এটা আমারও খুব ভালো লাগে আর বাচ্চাদেরও খুব ভালো লাগে। তো ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর হয়তো আমার ভয়েসটা অনেকখানি আস্তে আসতে পারে, কারণ আজকে আসলে আমার তেমন একটা ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো এর জন্য আর কি আর ভয়েসটা একটু কম আসতে পারে, বা তাতে আপনারা কোনো কিছু মনে করবেন না। আর আসলে ইউটিউবিংয়ে এসে কি আমি ভুল করেছি কি না আমি নিজেও জানি না, কারণ আমি তেমন কোনো ভালো ভিডিও বা সুন্দর ভিডিও হয়তো বা আপনাদেরকে উপহার দিতে পারি না, কারণ কেউ আমার ভিডিও যে কয়েকজনেই দেখেন না কেন আমার ভিডিওটা আসলে কেউ লাইক দেন না। তো এটাতে কিন্তু আমার মন খুবই খারাপ হচ্ছে। আর ধীরে ধীরে কিন্তু আমার ইউটিউব থেকে আসলে ইউটিউবে কিন্তু ধৈর্যটা হারিয়ে যাচ্ছে, ভিডিও করার যে ধৈর্যটা আছে সেটা হারিয়ে যাচ্ছে। কারণ আমার বাসায় যে কাজকর্মগুলো থাকে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, বাড়তি তো কোনো জায়গা থেকে আসলে ভিডিও তৈরি করা সম্ভব না। তো যাক, তারপরও চিন্তা ভাবনা করছি যে একটু ধৈর্য ধরে আসলে থাকি, দেখা যাক সামনের দিকে কি হয়। তো এই তো নুডলস তো আমার রান্না হয়ে গিয়েছে। তো এখানে আমার দুইটা মামাতো ভাইও এসেছে। এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার বড় মামার দুই ছেলে, তো ওরাও ঘরে এসেছে। তো সবাইকে নিয়ে আসলে নুডলসটা খাচ্ছি। আর আর নুডলসটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর আমার আসলে যেহেতু এক একজন এক এক সাইডে আর কি বসে খাওয়া দাওয়া করছে, এই তো ছোটো মামাতো ভাইটা খাচ্ছে ওই কোনায় বড়টা, আর এই তো দুই মেয়ে আর আমিও খাচ্ছিলাম। তো নুডলসটা আসলে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে নুডলসটা, খুবই টেস্টি হয়েছে। বাকিটা জানি না, আপনারা কমেন্টে বলবেন আসলে এটা লুক দেখে কেমন মনে হচ্ছে, যে খেতে কেমন হবে। তো এই তো এখানে নুডলস খাচ্ছি, আমিও একটু খেয়ে দেখছি। আর বড় ছোটো মেয়েকে জিজ্ঞেস করলাম যে মা কেমন হয়েছে, সে বলল তো খুব ভালো হয়েছে। সে আবার নুডলস খুব পছন্দ করে। সে বলতে কি আমার দুই মেয়ে নুডলস খুব পছন্দ করে। আগে তো দেখা গেছে যে অনেক বেশি নুডলসটা খেত, এখন একটু কমই খায়, কারণ একটু কমই করে দিই এখন, হয়তো মাঝে মাঝে করে দিই, আর নয়তো বিকেলে অন্য কোনো নাস্তা দিই। তো এরই মাঝে আসলে আপনাদের ভাইয়া আমাকে বলেছিল যে শসা কুচি করে কাটার জন্য, কিন্তু আমি আসলে ভুলে গিয়েছিলাম শসা কাটার কথা। তো এইখানে আপনাদের ভাইয়া আসলে নিজে গিয়ে শসা কেটে নিয়ে এসেছে, এখান থেকে আমাকেও দিল 2-3 পিস। আমি আবার এখান থেকে মেয়েকেও উঠিয়ে 1 পিস দিলাম। ও বলছিল যে আম্মু আমাকেও একটু দাও। আর আমার ছোটো মেয়েটা আসলে শসাটা খেতে ভালোবাসে, তো এর জন্য ওকেও একটু দিলাম। তো এই তো খাওয়া দাওয়া করি। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার ভিডিওটাকে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমাকে ভালোবেসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই তো ওইখানে মামাতো ভাইকে বলছিলাম যে তুমি তো কোনায় বসে বসে নুডলস খাচ্ছ, কেমন হয়েছে? ও কিন্তু হাসছিল। আসলে ও ক্যামেরাতে আসতে চায় না, একটু লজ্জা পায়, যেহেতু একটু বড় হয়েছে আগে থেকে, তো লজ্জা তো আসলে হবেই। আর সবাই আসলে ক্যামেরার সামনে কমফোর্ট না। আসলে ওদের কথা কি বলবো, আমি তো ভিডিও করি, আমি আসলে ক্যামেরার সামনে মানে নিজেকে কমফোর্টেবল মনে করি না, আসলে আমার কাছেই লজ্জা লজ্জা ভাব লাগে। তো দেখা যাক যদি কোনো দিন আসলে এই লজ্জাটা যদি কাটিয়ে উঠতে পারি, যে মনে করতে পারি যে না এখন হয়তো বা নিজেকে দেখানোর মতো মানে মনোভাব হয়েছে, তাহলে হয়তো বা কোনো দিন দেখতে পাবেন। তো বড় ভাইটাকে বললাম, মানে বড় মামার বড় ছেলেকে বললাম যে আসলে কেমন হয়েছে নুডলসটা, ও বলল ভালো হয়েছে। তো যাই হোক, এখানে নুডলস তো খেয়ে নিলাম। আর আপনাদের ভাইয়াকে তো দেখাই নেই, দেখুন সে কোথায় বসে নুডলস খাচ্ছে। আমি আবার ওকে বলছিলাম যে আসলে তোমাকে এখন আমি দেখিয়ে দেবো ভিডিওতে যে তুমি কোথায় বসে বসে খাচ্ছ। ও বলছে খবরদার তুমি কিন্তু আমাকে দেখিও না, কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। আসলে ক্যামেরার সামনে না আসতে চাইলে তো আর কাউকে জোর করে আনা যায় না, তো তাই ওকে সবসময় আপনারা আসলে দেখতে পান না। তো নুডলস খাওয়া দাওয়ার পরে ও মেয়ে দুজন তো আসলে প্রাইভেটে চলে গিয়েছে, তো ভাবলাম যে আসলে একটু চাও খেয়ে নিই, কারণ আমার আসলে সকালবেলা আর বিকালবেলা একটু চা না খেলে হয় না। তো আসলে চা রান্না করে চা রান্না করতে গিয়ে দেখি যে আসলে চায়ের পাত্তি শেষ হয়ে গিয়েছে। তো এর জন্য অল্প একটু করে রান্না করেছি। তো আপনাদের ভাই ওই অল্প একটুকেই তিনজন মিলে খেলাম। আপনাদের ভাইয়াকে একটু দিয়েছি, আর আমার ভাইটাকে একটু দিয়েছি, আর আমিও একটু নিলাম। তো চাটা আসলে মোটামুটি হয়েছে, কারণ লিকারটা খুব কম হয়েছে। আমি আবার চাতে লিকার একটু বেশি খাই, কারণ লিকারটা বেশি হলে আসলে আমার কাছে মনে হয় যে মাথা ঝিমঝিম বা ঝিমানো ভাবটা চলে যায়। তো।